আফটারনুন ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? দেখো ফ্রেন্ডস, সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে বিশ্বকর্মা পুজো। হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর ভিডিও। দেখো ফ্রেন্ডস, আজকে আমরা অফিসে এসেছি। এই দেখো আমাদের অফিসের ভিডিও, আমি নিয়ে চলে আসলাম।
আমাদের যে আসা দেরি হয়ে গেল। হ্যাঁ, একদম খেয়ে নিচ্ছ।
ও ফ্রেন্ডস, আজকে আমরা এসেছি বারাসাত সাব ডিভিশন অফিসে। এখানে আমাদের নেমন্তন্ন ছিল, আমরা চলে এসেছি। দেখো ওখানে পুজো হয়ে গেছে, এমন টাইমে এসে খুব ভালো পারফেক্ট টাইমে এসেছি। পুজো আমাদের হয়ে গেছে, প্রসাদও আমাদের দিয়ে দিচ্ছে। দেখো আমরা প্রসাদ খাওয়া শুরু করলাম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি একা আসিনি কিন্তু, আমার সঙ্গে আমার হাজবেন্ড, আমার ছেলে, তিনজনই এসেছি আমরা।
সব এই কভার, আমার কভার, তোমার কভার, সব এক কভার, সব এই
আসলে আমরা ছুটির দিন আমরা যখনই বাড়িতে থাকি তিনজন মিলে একসাথে ঘুরি, জানো তো ফ্রেন্ডস। এখানে প্রসাদ খেয়ে চলে গেলাম উপরে। উপরে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। দেখো ফ্রেন্ডস, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, আমাদের নিরামিষ, এই জন্য আমরা এখানে রান্না হয়েছে পনির, আলুর দম, তারপরে বিশ্বকর্মা পুজোর দিন অফিসে এসে খাওয়া দাওয়া করা, সবার সাথে টাইম পাস করা অনেকটা মজার ব্যাপার, খুব ভালো লাগে জানো তো। অফিসে না আসলে ঠিক এই মজাটা পাওয়া যায় না। অফিসটা অফিসই থাকে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, একসাথে মজা করা, এটা একটা অন্যরকম ব্যাপার। যা বলছিলাম ফ্রেন্ডস, এক অফিস স্টাফের বউ এসছে, তার ছেলে, তার মেয়ে সব এসছে। আর জানো তো ফ্রেন্ডস, আমি যা বলছিলাম, ফ্রায়েড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সাধারণত সবই ছিল মেনুতে, যে যেটা খায়, বুঝেছো। আমরা এই যে খাওয়া দাওয়া করছি, কি বলো তো ফ্রেন্ডস, কি খেতে দিচ্ছে এটা বড় ব্যাপার না, সবাই মিলে একসাথে খাওয়া, যাই হোক না কেন সবাই মিলে একসাথে খাওয়া, মজা করা, এটা কিন্তু একটা বিশাল মজার ব্যাপার, তাই না? পিকনিকের মতো, এই অনুষ্ঠানটা পুরো পিকনিকের মতো। আমার তো ভীষণ ভালো লাগে। প্রতি বিশ্বকর্মা পুজোতেই আমরা এইভাবে খাওয়া দাওয়া করি, এইভাবে আনন্দ করে থাকি, জানো তো। এবারও হজমিও দিয়েছে জানো সঙ্গে ফ্রেন্ডস। পরে আবার সে থামস আপের ব্যবস্থা ছিল। যাই হোক ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা আমার ভিডিওটা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে ফ্রেন্ডস? আমরা এবার খাওয়া দাওয়া করে অফিস থেকে বেরিয়ে গেলাম। দেখো ফ্রেন্ডস, আজকে আমরা কি কি করি, কত কিছু করি।
মাংস খাওয়াবে
দেখো অফিস থেকে
আপনাকে তো আমি চিনি, আপনি তো সবসময় আসেন।
হ্যাঁ, একটু মাংস, একটু ওটাও টাকা নিচে একটু মাংস দিয়ে খাওয়াবে।
বেরিয়ে উনি ভিক্ষে চাচ্ছে। আসলে প্রত্যেক দিনই ওনার সঙ্গে দেখা হয়, আর ওনাকে আমার মানে প্রত্যেক দিনই প্রায় টাকা দিতে হয়।
আমি চিনি তো আপনাকে, আপনি তো প্রত্যেক
টাকা
আজকে আমার হাজব্যান্ড সঙ্গে আছে, এবার উনি
দিনই চান।
জীবনে পুরো হবে না তোমার একটু
বলছিল পুরো বেশি করে টাকা চাইতে, এই জন্য আমি একটু কথাটা বললাম, যেহেতু
দাও, 10 টাকা দিয়ে দাও।
জীবনে পুরো হবে
ওনাকে আমি প্রত্যেক দিন দিই। উনি দেখুন কত সুন্দর কথা বললো।
মাংস
এটা ঠিক আমার অফিস থেকে বাইরে বেরোনোর রাস্তা।
একটু মাংস নেবো। দাদুভাই কি করতিস? কি করতিস?
কোন ক্লাস পড়তিস? সেভেনে। তো সন্ধ্যে 7 দেখায় শুয়ে পড়বা, রাত 10টা বাজে উঠে পুরো 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা করে বই পড়বা। কোনো বন্ধুর সঙ্গে মিশবে না, কোনো মোবাইল হাতে দেওয়া না। কালকে আমার ওখানে জানো বন্ধু তুই দেখে নিয়ে মারি ফেলা দিচ্ছে, ছেলেটাকে কিডনি খুলে নিয়ে গেছে। এই তো এসে নই হেঁটি।
তাই?
হ্যাঁ, টিভিতে দেখে নে, কিডনি খুলে নিয়ে গেছে বাচ্চাটা।
হুম। হুম। পার্কটা হলো ঠিক আমার অফিসের পেছনে। দেখো পার্কটা কিন্তু প্রথম যখন চালু হয়েছিল খুব জমজমাট ছিল, জায়গাটা খুবই ছোট, কিন্তু ভালোই লোকজন হতো। কেন ঝাট করে বন্ধ হয়ে গেল আমি বুঝতে পারলাম না। হয়তো মনে হয় যে সামনে ঠিক মতো পুষায়নি, যতটা লোক হওয়ার ভেবেছিল ততটা লোক হয়নি, এই জন্য পার্কটা মনে হয় বন্ধ হয়ে গেছে। আজকের মতো একটা বিশ্বকর্মা পুজোর দিনও পার্ক বন্ধ, মানে এটা একটা অবাক হওয়া কাণ্ড, তাই না? মনে হয় আমার বন্ধ হয়ে গেছে। যেহেতু আমি এখন আমাদের তো বেশি পার্কে আসা হয় না, এই জন্য আমি যখন প্রথম প্রথম যখন ইয়ে হয় পার্কটা খুলেছিল, আমি আমার ছেলেকে নিয়ে এসেছিলাম, মেয়েকে নিয়ে এসেছিলাম, মোটামুটি এসে মানে ঘুরে গেছি। এখন অনেকদিন পর দেখলাম যে পার্কটা বন্ধ, যেহেতু এদিকটা আসা হয় না। দেখো এটা সিরাজ উদ্যান, বারাসাত পৌরসভা, এটা ঠিক বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পেছনে পার্কটা, একদম বারাসাত বাস স্ট্যান্ডের পেছনে এই পার্কটা। মানে ভালো লাগে, খুব ছোটোখাটোর মধ্যে ভালো লাগে, তো ঘোরার জায়গা। এই দেখো ফ্রেন্ডস, এটা বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে চলে আসলাম। এই যে বাস স্ট্যান্ডে অনেক জায়গায় পুজো হয়েছে, জানো তো ফ্রেন্ডস, সব পুজো মানে বাস স্ট্যান্ডটা তো দেখলাম, যেহেতু বারাসাত বাস স্ট্যান্ড একটা মানে নাম করা জায়গা, এখানে দেখো পুজো হয়েছে। মানে এই এক বাস স্ট্যান্ডে জানো তো ফ্রেন্ডস, সবচেয়ে বড় ইয়ে ব্যাপার, এই এক বাস স্ট্যান্ডের পাশাপাশি 4-5টা পুজো হয়েছে, মানে অবাক করা কাণ্ড। মানে একটা পুজো না, এখানে কিন্তু অনেক মানে অনেকগুলো পুজো হয়েছে। দেখো এই একটা দেখালাম, দ্বিতীয়টা, তৃতীয়, ওখানে এই 4-5টা একদম পরপর 4-5টা পুজো হয়েছে এখানটায়। এখান থেকে আমরা চলে আসলাম পুরো ইয়েতে শপিং মলে, জানো তো ফ্রেন্ডস। আমরা কোথায় কোথায় না ঘুরলাম দেখো। আমরা ওই অফিস গেলাম, অফিস থেকে পুরো পার্কে এখান রাস্তা দিয়ে বাস স্ট্যান্ড হয়ে আমরা চলে আসলাম রিলায়েন্স। এটা রিলায়েন্স, এটা এখানে আমরা কি করেছি জানো তো ফ্রেন্ডস, রিলায়েন্সে গিয়ে আমরা সিনেমা দেখেছি। হ্যাঁ ফ্রেন্ডস, জানো তো আমরা সিনেমা দেখেছি। যাই হোক, আজকে মানে আমরা ঘুরতে বেরিয়েছি, টাইমটা পাস করবো, খাওয়া দাওয়াটা অফিসে করলাম, তারপরে এসে আমরা সিনেমা ঢুকতে গেলাম। হ্যাঁ, এখান থেকে আমরা তিনজনে 3 গ্লাস লেবুর রস খেয়েছি। লেবুর রসটা খাওয়ার পরে ভিডিওটা করা হয়নি ঠিক, সবসময় তো সব ভিডিও করা হয় না। যাই হোক, কথা বলতে বলতে তৈরি করতে বলেছিলাম। তারপরে আমরা চলে আসলাম সিনেমা হলে, একদম রিলায়েন্সের ভেতরে ঢুকে গেলাম। আমার হাজব্যান্ড আর ছেলেকে টিকিট কাটলো, আমরা চলে আসলাম পুরো রিলায়েন্সের ভেতরে। ভেতরে এসে দেখো এখানে না ফ্রেন্ডস ম্যাসেজ করার ইয়ে পাওয়া যায়, মানে সবাই ম্যাসেজ করে না, সেই ম্যাসেজ করা মেশিন আছে এখানটায়। 100 টাকা করে নেয়। আমি জিজ্ঞেস করলাম ম্যাসেজ করতে কতক্ষণ লাগবে, বলে 10 মিনিট 100 টাকা। তোমরা যদি কেউ মনে করো এই যে রিলায়েন্সের ভেতরে কেউ বডি ম্যাসেজ করবে, 10 মিনিট 100 টাকা দিয়ে তোমরা বডি ম্যাসেজ করতেই পারো ফ্রেন্ডস। ভীষণ ভালো, জানো তো, ভালো লাগে জাস্ট। আমি কোনোদিনও করিনি, কিন্তু সবাই করেছে বলে আমি দেখলাম। এই যে আমরা এখন লিফটে করে উপরে উঠে যাচ্ছি। তাহলে আমাদের এই সিনেমা হলটা জানো তো একদম চারতলা পাঁচতলা উপরে, একদম লিফটে করে আমরা তিনবার লিফটে করে উঠলাম চারতলায়, তারপরে আবার, তারপরে আর লিফট ছিল না, তারপরে খাওয়ার জায়গা, সিঁড়ি দিয়ে উঠার পরে গিয়ে আবার তারপরের জায়গা হলো সিনেমা হল, মানে সবচেয়ে উপরে হলো সিনেমা হল। যাই হোক, এই দেখো ভেতরে ঢুকলাম শপিং মলে, ঢুকে ভেতরে ঢুকলাম ফ্রেন্ডস। তোমার যদি আমি না বিগ বাজারের থেকে কিছু কিনি আর না কিনি, এই যে বিগ বাজারে এসে ঘোরা আমার খুব ভালো লাগে। আমরা সিনেমা হলে ঢুকে গেলাম, ঢুকে গিয়ে এই দেখো বই আমাদের চালু হয়ে গেছে, সিনেমা চালু হয়ে গেছে। আমরা সিনেমাটা দেখলাম। কী সিনেমা দেখেছি বলো তো ফ্রেন্ডস? তো আমরা দেখলাম ধূমকেতু। জানো তো ফ্রেন্ডস, সব ভালো ভালো বই আমাদের আগে আগে চালু হয়ে গেছিলো। আমরা যেহেতু একটু দেরি করে গেছিলাম, এই জন্যে আমরা বই দেখা দরকার, যেটা পেয়েছি সেটাই দেখেছি। আমাদের বইয়ের শো শেষ হয়ে গেছে। আমরা এখন দেখো এই লিফটে করে নেমে গেলাম, নেমে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। অনেক এনজয় করলাম ফ্রেন্ডস, আজকে সারাদিনটা আমরা খুব এনজয় করলাম, জানো না। দেখো আমরা স্টেশনে চলে এসেছি। আর জানো তো ফ্রেন্ডস, আমরা আজকে এসি ট্রেনে এসেছি। আমরা স্টেশনে এসে দেখি এসি ট্রেন, আমরা সঙ্গে সঙ্গে টিকিট কাটলাম। বারাসাত থেকে টিকিট হলো 90 টাকা নিল আমাদের, জানো তো ফ্রেন্ডস। যাই হোক, ফার্স্ট আজকে এসি ট্রেনে উঠলাম, ভীষণ ভালো লাগলো। বারাসাত থেকে বনগাঁয় টিকিট হলো 90 টাকা। আমরা 90 টাকার টিকিট কেটে আমরা উঠে গেলাম আজকে ফার্স্ট এসি ট্রেনে। কি ঠান্ডা ফ্রেন্ডস ভেতরে, ওরে বাবারে, আমার তো ঠান্ডা লেগে যাচ্ছিলো। ফ্রেন্ডস, তোমরা যদি কেউ এসি ট্রেনে যাওয়া আসা করো, একটা হালকা পাতলা চাদর বা ওড়না ব্যাগে রেখে দেবে, নাহলে কিন্তু ঠান্ডা কিন্তু বিশাল কষ্ট পাবে। আমি খুব কষ্ট পেতাম। দেখো আমি যেহেতু আমি কাপড় পরেছিলাম, যে কাপড় মুড়ি দিয়ে রেখেছি, এত পরিমাণে ঠান্ডা লাগছিলো আমার, জানো তো ফ্রেন্ডস। যাই হোক, খুব ঠান্ডা লাগলো, খুব ভালো লাগলো, খুব মজা লাগলো ক্ষণে ক্ষণে। তো আমরা ঠিকঠাক এই সারাটা দিন মজা করলাম, আনন্দ করলাম। এসি ট্রেনে উঠলাম, আমরা নেমেও গেলাম। নেমে গিয়ে ফ্রেন্ডস আমরা চলে আসলাম বাড়িতে। আমাদের এখানে যে একটা বিশ্বকর্মা পুজো হয়েছে, সেই ভিডিওটা তোমাদের দেখিয়ে দিলাম। ফ্রেন্ডস, তোমরা পাশে থেকো, আমার ভিডিওটা তোমরা সাপোর্ট করো, আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকো। হ্যাঁ।